Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চিকেন স্যালাড রেসিপিটা শেয়ার করব। তো তার জন্য আমি দেখো এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। যেহেতু আমার ছেলে খাবে তাই আমি এখানে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে ভিনিগারেও মেখে রাখতে পারো। তো প্রথমে আমি কড়াইতে দেখো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। খুবই হেলদি একটা রেসিপি, যারা ডায়েট করছো তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো। দেখো পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে এসছে। এখন দিয়ে দেব টমেটো। টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা, রসুন এবং খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, তার বদলে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচ। এখন দিয়ে দেব লবণ, হলুদ। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো চিকেনগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব।
দেখো কি সুন্দর লাগছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা গাজর এবং বাঁধাকপি। আমি সমস্ত কিছুই গরম জলে ভাপিয়ে নিয়েছি। তোমরা চাইলে গাজর আর ফুলকপি ভাপিয়ে নাও নিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যেহেতু এখানে বাচ্চা খাবে, তার জন্য আমি সমস্ত কিছু ভাপিয়ে নিচ্ছি। তো গাজর বাঁধাকপি ভাপিয়ে নিয়ে আমি এই মাংসের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। দেখো কি সুন্দর কালারফুল হয়েছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা লাল ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ক্যাপসিকামটা আমি সবার শেষে দিলাম, কারণ ক্যাপসিকাম খুব নরম, তাড়াতাড়ি গলে যায়। তাই সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়ে যাবার পর সবার শেষে আমি ক্যাপসিকামটা দিলাম, যাতে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা থাকে। এখন আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গরম মশলা। সবার শেষে ওপর থেকে দিয়ে দেব আমি খুব সামান্য পরিমাণে টমেটো সস। তো দেখতে পাচ্ছ চিকেন স্যালাড আমার রেডি। গার্নিশিংয়ের জন্য আমি প্রথমে টমেটো সস দিয়েছি, এর ওপর দিয়ে ছড়িয়ে দেব আমি ফ্রেশ শসা। তো কেমন লাগলো আমার চিকেন স্যালাড রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।